1400 কয়?
আয় কত কইছেন? আয় ইচ্ছা হইলা। আয়
লাই
আয় 1050, আয় 50 টাকা, 50 টাকা।
আয় 1000 কেমনে ছুটামু?
ও শুক্রবার ডহর মাছ লে কি মাছ ভাই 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 জাগো মাছ লাই একবারে কম মাছ যাই।
মাছ পাইনি, জাগ গেছে কিনা সব
আয় কত?
আয় 650, আয় 50 কা 700, এ ভাই 700।
হ্যালো গাইজ, এই মুহূর্তে একেবারে ফ্রেশ কিছু মাছ আসতেছে। একবারে ফ্রেশ মাছ ধরে লাইছেন না? মাছ কি কম নেই? অল্প হইলো মাছগুলো, একবার অসাধারণ ফ্রেশ মাছ নদী থেকে মাত্রই ধরে লাইছে। এটা হচ্ছে আমাদের চাঁদপুর সদরে নদীর একেবারেই পারে। নদীর পারে হওয়ার কারণে কিন্তু এখানে একবারে ফ্রেশ তরতাজা মাছগুলো পাওয়া যায়। প্রতিদিন বেলা 11টা থেকে ডাক শুরু হয় মাছের এখানে। যখনই বেলা 11টা বাজে তখনই জেলের একেবারে ফ্রেশ মাছগুলো নিয়ে আড়তের দিকে আসে, সেগুলাই ডাকের মাধ্যমে বেচা কেনা হয়েছে। আরও কিছু মাছ আসছে। তো আজকের দিনে আড়তে মাছগুলো কীরকম দামে বেচা কেনা সেটা আমরা দেখার চেষ্টা করি।
আয় কত কইছেন? আয় ইচ্ছা হইলা। আয় কত? আয় কত কইছেন? আয় 2000 কয়, আয় 2000, আয় 2100 2200 কয়, আয় 2200 কয়, আয় 2300 কয়, আয় 2300, আয় 2300 কয়, 2300 টাকা, আয় 2300 কয়, আয় 2300, আয় 2300 কয়, আয় 2300, আয় 2300 টাকা, আয় 2300 কয়,
2500 ভাই, 2500, 2500, 2500, 2500 কয়, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 কয়, 2500, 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 2500 কয়, 2500 রে, 2500, 2500 ভাই ব্যাগলো না ভাই ব্যাগলো।
ভেরি নাইস। দেখা দেন বান্ডা দেন ভাই।
আয় 2500 কয়, আয় 2500, আয় 2500 টাকা, আয় 2500 কয়, আয় 2500, আয় 2600 কয়, আয় 2600, আয় 2600 কয় যাবে টাকা, আয় 2600 কয়, আয় 2600, আয় 2600 কয় যাবে টাকা, আয় 2600 কয়, আয় 2600, আয় 2600 কয় যাবে টাকা, আয় 2600 কয়, আয় 2600, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700 কয় যাবে টাকা, আয় 2700 কয়, আয় 2700।
আচ্ছা ভাই এবার চাইবা 26 26 ইলিশ নাই কাকা, আইছিল প্রত্যেক বেচলাম আমি।
মাসুদ, ও মাসুদ, শফিক ভাই, শফিক ভাই,
ও মোটা ভাই যো।
আয় মোটা চাইবা, আয় 1500 1600, আয় 1700, আয় 1800, আয় 1800 কয়, আয় 1800, আয় 1800 কয়, আয় 1800 টাকা, আয় 1800, আয় 1800 কয়, আয় 1800 1900, আয় 1900 কয়, আয় 2000 কয়, আয় 2000 কে মাল।
আইয়ো। Amazing fish market, very nice place, river side. Very nice place, river side. খুব নাইস, খুব nice. Very nice river.
2300 2300 2300 2300 2300 2300 2300 2300 2300 2500
থাকবে
আয় 2000, আয় 2000, আয়
বানাই নাই 2500 এ 2500 কয় এ 2500 এ 2500 কয় এ 2500 এ 2500 কয় দেখে এ 2500 কয় হ্যাঁ 50 কয় এ 2500 50 এ 50 কয় এ 2500 50 2600 এ 2600 কয় 2600 এ 2600 কয় দেখে মাছ এ 2600 কয় এ 2600 এ 2600 কয় 2600 এ 2600 কয় এ 2600 এ 2600 কয় এ 2600 এ 2600 বানাই নাই 2600 রে এ নাই
আয় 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 2200, আয় 2200, আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200 টাকা, আয় 2200 টাকা বেশি ভাই। আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200 টাকা, আয় 2200, ও আচ্ছা আচ্ছা, আরে ভাই লালবু চিনিস তো তোরা অনেক।
দেখলেন? আয় 1600, আয় 1600 কয়, আয় 50 কয়, আয় 1800 কয়, আয় 1800 টাকা, আয় 1800, আয় 1800 কয়, 1850, আয় 50 কয়, আয় 1850, আয় 50 কয়, আয় 1850, আয় 50 কয়, 50 টাকা, 1850, আয় 50 কয়, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900 টাকা, কয় বাতো ভাই, আয় 2100 কয়, আয় 2100 টাকা, আয় 2100, আয় 2100 কয়, 2100 টাকা, আয় 2100, আয় 2100 কয়, আয় 2100 টাকা, আয় 2100, আয় 2100 কয়, আয় 2100, আয় 2100 কয়, আয় 2100, আছে 2100 রুপে 2100, আয় 2100 কয়, 2100 টাকা, 2100, আয় 2100 কয়, আয় 2100, আয় না 2100 রুপে 2100, নাই 2100 রুপে, আয় নাই 2100 রুপে, নাই 2100, নাই ও 2100 রুপে, আয় নাই 2100 রুপে, নাই নাই 2100।
1200 কয়, 1200, 1200 কয়, 1201, 1202, 1250, নদীটা 200 টাকা, 1250, 2, 250, 1200 টাকা, 2100, 2, 200, 200, 1400, 1400 কয়, 1400, 1401, 1402, 1400 কয়, 1400, 1400 কয়, 1400,
আরে বাড়ালন বাড়ান
4100,
লাই এই নামে দেখলাম আমরা বেড়া মাল দিয়ে পারেন না।
4800,
1250, আয় 1200, আয় 1200 কয়, আয় 1200 টাকা, আয় 1250, আয় 50 কয়, আয় 1250, আয় 50 কয়, 50 টাকা, আয় 1250, আয় নাই 50 রুপে।
50, 45, 100।
মিয়া ভাই দেখলেন
100, 100,
ফারুক টাকা, ফারুকের মাছ 1300 টাকা নগদ।
100, 100 দিলাম। 5000 গেছি, 5100, 500, 500, 600, 600 আছে, 600, 600, 600, 600, 600, 5600, 600, 5600, 600, 600, 5600, 600 রুপে নাই, 600, 700 ভাই, 700 ভাই, 700, 5600, 600, 700 কইল, 700, 700, 5800, 800 800 দুই, 5800, 800 কয়,
কত কইছেন এগুন? কত কইছেন? কত এগুন? কত ভাড়ার এগুন? কত একটা মূল্য দিয়ে যান। কত কইছেন? হ্যালো, আয় কত কইছেন? কত রে ভাই এগুন? কত এগুন? কত কইছেন? কত এগুন? কত? হ্যাঁ হ্যাঁ মূল্য 700। আয় 1000 কয় 1000 টাকা, আয় 1000, আয় 1000 কয় 1000 টাকা, আয় 1000, আয় 1000 কয়, আয় 1000, আছে 1000 রুপিয়া 1000, আয় 1000 কয় 1000 টাকা, আয় 1000 কয় 1000 টাকা, আয় 1000, আছে 1000 রুপিয়া 1000, আয় 1000 কয় 1000, আয় 1000 কয় 1000 টাকা, আয় 1000, আয় 1000 কয় 1000 টাকা, আয় 1000, আয় 1000 কয় 1000, আয় 1000 কয় 1000 টাকা, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয় 50 টাকা, আয় 1050, আয় 50 কয় 50 টাকা, আয় 1050, আয় 50 কয় 50 টাকা, আয় 1000, আয় শালা শালা যা, আয় 1050, আয় 50 কয় 50 টাকা, আয় সাইডে রাখ, আয় 1050, আয় 50 কয় 50 টাকা, আয় 1050, আয় 50 কয় 50 টাকা, আয় আয় 50 50 টাকা, আয় 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয় 50 টাকা, আয় 1050 আছে 50 রুপে, আয় 1050, এই বাইশ সিদ্ধা 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয় 50, আয় 1050 আছে 50 রুপে, আয় 1050, আয় 50 কয় 50 টাকা, আয় 1050, আয় না 1050 রুপে, আয় 1050 রুপে নাই, আছে 1050 রুপে, আয় 1050 নাই 1050 রুপে 1100, আয় 1100 1100 টাকা, আয় 1100, আয় 1100 1100 টাকা, আয় 1100 আছে 1100 রুপে 1100, আয় 1100 1100 টাকা, আয় 1100, আয় 1100 1100 টাকা, আয় 1100 আছে 1100 রুপে 1100, আয় 1100 1100 টাকা, আয় 1100, আয় 1100 1100 টাকা, আয় 1100, আয় 1100 1100 টাকা, আয় 1100, আয় 1100 1100, আয় 1100 আছে 1100 রুপে 1100, আয় না 1100 রুপে 1100, আয় না 1100 রুপে নাই, নাই 1100 রুপে।
আয় আগে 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 মঞ্জুর ভাই, আয় মঞ্জুর ভাই, মঞ্জুর ভাই, আয় আগে আয় 400, আয় 400, আর 450, আর 50, আর 450, আর 500, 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 550, 50 কয়, 550, 50 কয়, 550, 600 কয়, 600, 600 কয়, 600 টাকা, 601, 602, 600 কয়, 650, 50 1, 52, 650, 50 টাকা, 650, 50 কয়, 50 টাকা, 650, 700, 750। কত কইছেন আপনি? কইছিলেন 600 কত আপনি কইছিলেন? 1000, 1100, 1200, 1200,
হাসান গেল, হাসান গেল।
আর 1200, আর 1200, আর 1300, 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 আর 50, আর 50, আর 1350, আর 50, আর 50, আর 1400, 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 আর 50, 50, আর 1450, আর
আরে লন না।
আদে হরেন
50 1500, আর 1500, আর 1500, আর 1502, আর 1500, আর 1500, আর 1500, আর 1501, আর 1502, আর 1500 কয়, আর 1500, আর 1500 কয়, আর 1501, 1502, আর 1500 50, 50 কয়, 1550, 50 টাকা, আর 1550, আর 50 1, আর 50 2, আর 1550, আর 50 টাকা, আর 1550, আর 50 কয়, আর 1550, আর 50 1, আর 50 2, আর 1550, আর 1600 কয়, আর 1600, আর 1601, আর 1602, আর 1600, 1600 কয়, 1601, 1602, 1600 কয়, 1600, 1600 কয়, 1600 টাকা
বেলসা দিয়ে উঠে দেবে।
600 600 রুপে 600 ভাই ব্যাগলাম মিয়া ভাই, আয় 600 কয় 600 আচ্ছা 600 রুপে 600, আয় 600 কয় 600 টাকা, আয় 600, আয় 600 কয় 600 টাকা, আয় 600, আয় 600 কয় 600 টাকা, আয় নাই 600 রুপে হইল হরান।
1100 কয়, কয়, 1100, কয়, টাকা, কয়, 1100, 1101, 1101, 101, 2, 101, 100।
শিং মাছটা গেল কই? আগে দি 550, পরের দি 550, আগেরটা নগদ পরেরটা আসান। এই যে আসেন ব্যান্ডের মাল আইছে, এই যে ব্যান্ডের মাল রে।
500 টাকা কমেছে, 500 টাকা, 500 টাকা কমে।
হয় তখন কত কইছেন? কত কইছেন ব্যান্ডের মাল দিয়ে গেল আগের দাম ভাই, এই যে খালিটা।
মাছ আমরা বললি এই মাছ
হয় কত কইছেন? কত ভাই গাউরা মাছটি কত কইছেন?
300 টাকা।
কত আব্দুল কত? এই গাউরা মাছটি কত কইছেন?
হ্যাঁ, মামু 1100, 1100,
আয় 1000 1000 টাকা, আয় 1000 1100, আয় 1100 1250, আয় 50 50 টাকা, আয় 1250, আয় 50 50 টাকা, আয় 1250, আয় 50 50 টাকা, আয় 1250 আয় 50 টাকা 50 টাকা আয় 1250 1300 আয় 1300 কয় 1350 আয় 1350 1400 আয় 1400 কয় 14 টাকা আয় 1400 জহিরে 1400 কয় আয় 1450 আয় 50 টাকা 50 টাকা আয় 1450 আয় 50 টাকা 50 টাকা আয় 1450 আয় 1550 আয় 1500 টাকা 15 টাকা আয় 1550 আয় 1550 টাকা আয় 1550 আয় 50 কয় আয় 1550 আয় 1550 আয় 1550 আয় 1600 কয় 1600 টাকা আয় 1600 কয় 1600 আয় 1600 আয় 1600 1600 আয় 1600 1600 আয় নাই 1600 রুপে আয় নাই 1600 রুপে নাই 1600 নাই 1600 মামুন মামুন মামুন
হ্যাঁ, 1800, 1800, 1800, 1900, 2000 2050 50 কয় 2100 কয় 2100 দুজন 2100 কয় 2100 2100 2100 2100 2100 2100 কয় 50 কয় 2150 2200 কয় 2201 2202 2200 কয় 2200 2200 কয় 2200 টাকা কয় 23 2250 কয় 2250 কয় টাকা
অরিজিনাল পিওর
150 150 কয় 150 টাকা 150 দুজন 150 কয় 150 টাকা 151 102 250 সোনার মাছ 150 কয় টাকা 150 কয় 101 102 150 কয় 150 টাকা 50 কয়
ভাই ভাই ব্যাগলন ব্যাগলন এ ভাই এসা রাখ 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 এটা তো না রায় এটা আবার আরেকজন এটা করলাম জের মাছ হের না এটা আরেক
2 কয়
কেমনে ছুড়ামু
2550 কয় 2550 2550 কয় 2550 আর 2550 আর 25
3300 কয় 3300 আয় 3300 কয় আয় 3300 আয় নাই 3300 রুপে আয় নাই 3300 রুপে 3300 কে
250 টাকা 250 250 কয় 250 250 টাকা 250 250 টাকা 250 কয় 250 250 টাকা।
আমি তো শেষ রে ভাই।
আপনি মেজকে কামার হয়ে বানিয়ে লইেন ঠিক মতন, কামার হয়ে যাইয়া সুন্দর করে এইভাবে বানিয়ে দেন আমারে। 250 টাকা 250 টাকা 250 250 টাকা 250 কয় 250 250 টাকা
কাটা ঢুকতে কাটা
ফাঙ্গাসের কাটা, ফাঙ্গাসের
250 নাই।
আরে লন ব্যাগলন ব্যাগলন
আর কত কইছেন?
আমরা উড়াস না।
1000 1000 1000 50 1100 1100 কয় 1100 11 টাকা 1100 1100 কয় 1100 11 টাকা 1100 কয় 1100 11 টাকা 1100 1100 টাকা 1100 কয় 50 কয় 1150 50 টাকা 1150 50 কয় 1150 50 টাকা 1200 1200 টাকা 1200 12 টাকা 1200
এরিয়া তো ইসা মাছ সালুনটা তো, সালুনটা তো, সালুনটা তো।
ভাই আমার পিছন পিছন দিয়ে কত কইছেন? এ চিংড়ি কত কইছেন? কত ভাই এটা কত কইছেন? এ চিংড়িটা কত কইছেন? চিংড়িটা এ চিংড়িটা কত কইছেন? বাইর কর বাইর কর এডি বাইর কর এডি বাইর কর।
1200
এটা মাছ আছে? না না নাই। বাইর কর।
1200
ভাই কত কইছেন ভাই? ভাই 2500 কয় 2500 টাকা।
2600 2600
আয় 2700 250, আয় 250 কয়, আয় 250 কয়, 250 2900, আয় 3000, আয় 3000 3100, আয় 3100 কয়, 3100 টাকা, আয় 3100, আয় 3200, আয় 3200 3300, আয় 3200 কয়, আয় 3300, আয় 3300 কয়, 3300 টাকা, আয় 3300, আয় 3300 কয়, 3300 টাকা, আয় 3300, আয় 3300 কয়, 3300 টাকা, আয় 3300, আয় 3300 কয়, 3300, আয় 3300, আয় কে কইছে, আয় 3300 কয়, 3300, আয় 3300 কয়, 3300 টাকা, আয় 3300, আয় 33 কয়, 3300, আয় 3300 রুপে 3300, আয় 3300 কয়, 3300, আয় 3300 কয়, 3300, আয় নাই 3300 রুপে 3300, নাই 3300 রুপে, আয় নাই 3300। আয় লড়া লড়া কি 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 এর খরচ? বিকাশের খরচ স্যার আমরা নগদ ক্যাশ দেন, আমরা কে কয় আমি বিকাশ দেন, বিকাশের সিস্টেম নাই, আমি বিকাশ নাই ভাই।
আমরা টাকা উঠে দিতে খরচ লাগবে, বুঝেন না এইসবই তো।
আয় কনে ভাই পোয়া মাছটি কত কইছেন? এই পোয়া মাছটি কত কইছেন? পোয়া মাছটি কত কইছেন? আয় 700 কয় 700 টাকা, আয় 700, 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 3450, 3470, 700 কয় 700 টাকা, আয় 700, আয় আয়
800 800। আর 500 কয়, 500, 500 কয়, 500 টাকা মাংনা রে। আর 500, 500 কয়, 500, 500 কয়, 500, 500 কয়, 500।
আয় 900 কয় 900 টাকা, আয় 950, আয় 50 50 টাকা, আয় 950, আয় 50 50 টাকা, 950, আয় 50 50 টাকা, আয় 950, আয় 50 50 টাকা, আয় 950, আয় 50 50 টাকা, আয় 950, আয় 50 কয়, আয় 50 কয়, আয় 950।
আর 500 কয়, আর 500 কয়, আর 500।
ও শুক্রবার ডহর মাছ লে কি মাছ ভাই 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 জাগো মাছ লাই একবারে কম মাছ হবে যাই।
মাছ পাইনি, জাগ গেছে কিনা সব।
ভাই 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 সরি।
আয় 2100 কয়, 2100, আয় 2100 কয়, আয় 2100।
ভাই ভালো আছেন?
আয় কন কত কইছেন? আয় ইসা, আয় 1000 1100, আয় 1200, আয় 1200 কয়, আয় 1200 টাকা, আয় 50 কয়, আয় 1300 কয়, আয় 1300, আয় 1300 কয়, আয় 1300 টাকা, আয় 50 কয়, আয় 1350, আয় 50 কয়, 14, আয় 1400 কয়, আয় 14 টাকা, আয় 1400, আয় 1400 কয়, আয় 14 টাকা, আয় 1400, আয় নাই 1400 উপরে নাই, আয় নাই 1400 উপরে, আয় নাই 1400 উপরে নাই, আয় 1400 কয়, নাই 1400 উপরে নাই, ও এ নাই 1400 উপরে নাই, নাই 1400 উপরে, আয় লেখ 1350 লেখ অমৃতের নামে।
এই
আয় কত? আয় কত? আর 700, 700 টাকা, 800, 850, 50 টাকা, 850, আর 900, 950, 50 টাকা, 1050, 50 টাকা, 1050, 50 এক, 1050, 50, 1100, 1100 টাকা, আর 1100, 1150, 50 টাকা, 1150, 50 এক, 1150, 52, 1200, 1200 টাকা, আর 1200, আর 1201, 1202, আর 1200, আছে 1200 উঠবে, আর 1200, 1250, 50 টাকা, আর বা 1300, 1300 টাকা, আর 1300, আর 50, 1400, 1400 টাকা, আর 50, 1450, 1500, 1500, 1500, 1550, 50 টাকা, 1550, 50 এক, 52, 1600, 1600, 16 টাকা, 1600, 1601, 1602, 1600, 1600 টাকা, আর নাই, আর বান্ডুলন, আর 1600 इसमें डालें, হ্যাঁ इसमें डालें। আয় কত ইলিশ কত? আয় কত? আয় কত? আয় 2100, আয় 2100, 2100 টাকা,
আয় 600, আয় 600, আয় 600, আয় 50, আয় 50, আয় 650, আয় 50, আয় 50, এই 650, আয় 50, আয় 50, আয় 650, এই 650, আয় 50, আয় 50, আয় 650, আয় 650, আয় 50, আয় 50, আয় 650, আয় 650, 700, আয় 700, আয় 700, আয় 700, আয় 50, আয় 700,
আয় 380, আয় 900
এই 750, আয় শিলন, শিলন, এই 750, এই 700, 800, আয় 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 বাইকের মূল কিন্তু 800, আয় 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 800 মানে আয় 800 50 কে 50, 800 কয় 50 কে আয় 800 কয় আয় 800, 800 কয় আরাম।
400 কইছেন, 400 এয়ারই নাই, 400 কইছেন।
50 টাকা, আর ইলিশ আয় 2250, 50 টাকা, আছে 50 উঠবে, আয় 2250, আয় 50 টাকা, আয় 2250, আয় 50 এক।
আয় কত কইছেন? আয় কত? আয় কত রে? আয় কত? ওই মিলিস না, ওই মিলিস না, উঠাস না। আয় কত কইছেন? আয় কত? আয় কত কইছেন? আয় কত গো? কত রে সোবান? আয় কত কইছেন? আয় কত? আয় 1500 কয়, আয় 1500, আয় 1500 কয় টাকা, আয় 1500 কয়, আয় 50 কয়, আয় 1600 কয়, আয় 1600 কয়, আয় 50 কয়, আয় 1650, আয় 1650 কয়, আয় 1600 1700 কয়, আয় 1700, আয় 1700 কয়, 17 টাকা, আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 কয়, 17 টাকা, আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 কয়, 17 টাকা আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 কয়, আয় 50 কয়, আয় 1750, আয় 1750 কয়, আয় 1750 কয়, আয় 1750, আয় 1750 কয়, আয় 1750 কয়, আয় 1750, আয় 1750 কয়, আয় 1750, আয় 1800 কয়, আয় 1800, আয় 1800 কয়, আয় 1800, আয় 1800 কয়, আয় 1800, আয় 1800 কয়, আয় 50 কয়, আয় 1850, আয় 1850 কয়, আয় 1850, আয় 1850 কয়, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, 19 টাকা, আয় 1900 কয়, আয় 2000 কয়, 2000 টাকা, 2000, আয় 2000 কয়, 2000 টাকা, 2000 কয়, আয় 2000 কয়, 2000 টাকা, 2000 কয়, আয় 2000 কয়, 2000 টাকা, 2000 কয়, আয় 2000 কয়, 2000 টাকা, 2000, আয় 2000 কয়, 2000 টাকা, 2000 কয়, আয় 2000 কয়, 2000 টাকা, আয় 2100 কয়, আয় 2100, আয় 2100 কয়, 2100 টাকা, আয় 2100 কয়, আয় 2100, আয় 2100 কয়, 2100 টাকা, আয় 2100 কয়, আয় 2100, আয় 2100 কয়, 2100 টাকা, আয় 2100 কয়, আয় 2150 কয়, আয় 2150 কয়, আয় 2150, আয় 2150 কয়, আয় 2150, আয় 2150 কয়, আয় 2150, আয় 2150 কয়, আয় 2150 উপরে আছে, আয় 2150, আয় 2150 উপরে নাই, আয় 2150, আয় 2150 উপরে আছে, আয় 2150 উপরে নাই, আয় 2150, আয় 2150 উপরে ভাই লন।
এ ভাই এ 500 টাকা দিছিল। আয় 3100, আয় 3200, আয় 3300, আয় 3400, আয় 3500, আয় 3500 কয়, আয় 3500, আয় 3600, আয় 3600 কয়, আয় 3700, আয় 3800, আয় 3800, 3800, আয় 3800, 3900, আয় 29, 4000 ভাই, 4000 হরেন আমরা ডাক্তার না হরেন। এই মিজান মাছ অন্য দিনে ফোন রে ভাই 3000 টাকা দি। আয় 500 কয় 50, আয় 600 কয়, আয় 600 কয়, ভাই আপনি 4200 আয় 600 কয়, আয় 600 টাকা, আয় 600 কয়, আয় 600 টাকা, আয় 600 কয়, আয় 600 টাকা, আয় 600 কয়।
2150 নগদ ভাই ব্যাগ গেল
এ ধরে এই টাকা রাখ। এই 600 কয় রে, আয় 600 কয়, আয় 600 কয়, 650 গ্যাস শেষ, আয় 50 কয়, আয় 650, আয় 50 আছে, এই 300 টাকা দে, আয় 650, আয় 50 কয়, আয় 650, আয় 50 কয়, আয় তোমার এখন লাগে না।
দোকানে দোকানে।
এই ধরেন ইলিশ মাছের পেয়ারা দিছে, ইলিশ মাছের 4500 টাকা দিছে। আয় 650, আয় 50 কয়, আয় 650, আয় 50 কয়, 700, 1000 দেন মাছ, 700 ভাই, 700 বেচার শেষ। এই যে দেন, আয় 650 কয়, আয় 650, আয় 650 কয়, আয় 650, আয় 50 কয়, 700। এ ভাই 700 কইছেন, 700 কইলে অনেক 300 কমে দিতাম, 300 টাকা অনেক কম। মাছ দেন ভিন্নের মাছ, 700 লন, ব্যাগ লন দিয়ে লাইছি, লন লন।
আয় কত করছেন? আয় 1000 কয়, আয় 1000, আয় 1000 কয়, 1000 টাকা, 1000 কয়, আয় 1000 কয়, 1000 টাকা, আয় 1000 কয়, আয় 50 কয়, আয় 1050, আয় 1050 কয়, আয় 1050 কয়, আয় 1050 কয়, আয় 1050, আয় 1050 কয়, আয় এনে কত? আয় 1050 কয়, আয় 1050 কয়, এনে কত? 1050 কয়, আয় 1050 কয়, আয় 1050, আয় 1000।
এই যে ভরে দেখ একটা করে
50 কয়, আয় 1100 কয়, আয় 1100, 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 আয় 1150 কয়, আয় 1150, আয় 1150 কয়, আয় 1150 কয়, 1150, আয় 1150 কয়, আয় 1150 কয়, আয় 1150, আয় 1150 কয়, আয় 1150 কয়, আয় 1150, আয় 1150 কয়, আয় 1150, আয় 1200, আয় 1200, আয় 1150 কয়, আয় 1150, আয় 1150 কয় টাকা, আয় 1150 কয়, 1150, আয় 1150 কয়, আয় 1200 কয়, আয় 1200, আয় 1200 কয় 12 টাকা, আয় 1200 কে 12 টাকা, 1200 কে 50 কে 12 টাকা, 1250 কয়, আয় 1250 কে 12 টাকা, 1250 কয়, আয় 1250 কে 12 টাকা, আয় 1250 কে 12 টাকা, 1250 কয়, আয় 1250 কে 1250 টাকা, আয় 1250 এর উপরে আছে, আয় 1250, আয় 1250 উপরে নাই, আয় 1250, আয় 1250 উপরে আছে লন।
1400 কয় আয় নাই 1400 উপরে নাই।
জেতা আর জেতা।
আমরা 370 টাকা করে বস্তা ভাগি।
কত ভাই, কত
ভাই 1450 ভাই, এই 50
কত কইছেন? এই যে মালাইছে, মালাইছে কত?
আয় 1400,
এই 2000, এই 2000, এই 2000, এই 2000, এই 2000, এই 22, এই 22, এই 22, এই 23, এই 23, এই 24, এই 24, এই 24, 25, এই 25, এই 25, এই 25 কয়, এই 25, এই 25, এই 25, এই 25, এই 25, এই 25 কয়, এই 25, এই 25, এই 25, এই 25, এই 2500, এই 25, এই 25, এই 26, এই 26, এই 26, এই 26, এই 26, এই 26 কয়, এই 26, এই 26, এই 26, এই 26, এই 26, এই 50, এই 50, 2650, 50, 2700, এই 27 কয়, 27, এই দেখে মাছ দেখে এই 27, 27 কয়, 27, 27 কয়, 2700, এই 27 কয়, 27, 27 কয়, 2700, 250
এই ইসার শিলন পোয়া। আয় 1400 কয়, আয় 1400, আয় 1400 কয়, আয় 1400, আয় 1400 কয়, আয় 1400, আয় নাই 1400 উপরে নাই। বুঝলাম না।
50।
এ 50 কয়, 2700 50 কয়, 50 50 কয়, 2750, এই 50 কয়, 250, 250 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 নাই, 250 রে, 250, 250 কয়, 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 250 নাই।
আয় 1400 কয়, আয় 1400, আয় নাই 1400 উপরে নাই। আয় নাই 1400 উপরে। মামুনি দেখুন এই রাইতে আছে লয় কিন্তু দাম কম আছে, আগের দিন হিসাবে কম আছে। আরে মামুনি তো মামুন লোক কোনো কথা নাই। এ ওম ভিতরে মাছ লেখ
50 কয় লিখো, 250 50 কয়, 50, হ্যাঁ 50 কয়, 250 উপরে নাই, নাই 50 উপরে, দেখেন 250 উপরে আছে, 250 উপরে নাই, দেখে লন, 250, 250 উপরে আছে, 250, 250 কয়, 250, 50 কয়, 250।
এটা কি এটার মাছ? 250 কয়, 250, 250 কয়, 250, 50 কয়, 250, 50 কয়, 250, 3000 কে, 3000 কে, 2900, 2900 কয়, 2900, 2900 কয়, 2900, 2900 বানাই না, 2900 রে, 2900, 2900 বানাই ওরা।
আফজাল ভাই। রাত চার্জ।